হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখানে আটার প্রদীপ জ্বালিয়ে তোমাদের দেখাবো, তো খুব সুন্দর লাগবে, একটা খুব সুন্দর ফুল করে দেখাবো। স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না, পুরোটা দেখবে তাহলে সব কিছু বুঝতে পারবে। খুব সুন্দর। দেখো এখানে আটাটা ঢেলে নিয়েছি, অল্প আটা আর অল্প পরিমাণের হলুদ। এটাকে ভালো করে আমরা মেখে নিচ্ছি।
ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে আটা আর হলুদ। তো চলো আমি আর খেপি আজকে ভয়েসটা দিচ্ছি দুজনা মিলেই। তো আজকে দুজনা মিলে ভিডিও ক্যামেরাটা ধরেছিল, আমি করছিলাম, তো দুজন মিলেই ভয়েসটা দিলাম। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। অল্প তেলে আর সৌন্দর্য লাগবে দেখতে। আর কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে অল্প অল্প জল নিয়ে মেখে নিতে হবে, একেবারে পুরো জল দিলে হবে না, কারণ আটা তো অনেকটা জল দিলে নরম হয়ে যায়। তাই অল্প অল্প জল নিয়ে অল্প অল্প মাখতে হবে। এই ডোটা কিন্তু যেমন আমরা রুটি বানাই সেরকমই ডোটা বানাতে হবে। তো মানে খুব নরম করলেও চলবে না আর খুব শক্ত করলেও চলবে না। তো তোমরা দেখো আমি কীরকম মানে ডোটা তৈরি করি, তো দেখলেই বুঝতে পারবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি একটা কীরকম মানে ডোটা বানিয়েছি, খুব শক্ত বা খুব নরম না। তো দেখো তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখতেই পাচ্ছ এরকম একটা ডো বানিয়ে নিতে হবে। তো দেখো আমি হলুদ দিয়ে করেছি, তো আটাটা কত সুন্দর কালার হয়েছে। তোমরা এখানে পছন্দ মতো কালার ইউজ করতে পারো, কেউ লাল কেউ হলুদ বা কেউ কালার নাও করতে পারো। তো যাই হোক, যে যেটা পছন্দ সেটাই করবে। তো একটা চাকি বেল্লা নিয়ে নিয়েছি, চাকি বেল্লা দিয়ে রুটিটা একটা পুরো মানে পুরো ডোটা নিয়ে ভালো করে গোল করে বেলতে থাকবো।
এই দেখো আর অল্প একটু আটা দিয়ে নিচ্ছি ডোটাকে, এবারে বেলা শুরু করব। এই দেখো এই দেখো গোল হয়ে গেছে, সুন্দর। এভাবে তোমরা বেলতে থাকবে।
দেখো আমরা একটা মানে গোল মতন কাটার জন্য ক্রিমের ঢাকনা ব্যবহার করেছি। তোমরা যে কোনো মানে গোল একটা কাটার মতো কিছু ব্যবহার করে নেবে। এগুলো আমরা আটার উপর বসিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। এই দেখো
খুব সুন্দরভাবে এভাবে চেপে চেপে কাটলে খুব সুন্দরভাবে কাটা যাবে।
তারপরে এই আটাটাকে আমরা তুলে নিচ্ছি, গোলগুলোকে কিন্তু বের করে নেব। এই দেখো গোলগুলোকে বের করে নিতে হবে, আর যে মাঝে আটাটা রয়েছে ওটাকে আলাদা করে দিতে হবে।
আস্তে আস্তে এভাবে খুব সহজেই এই ছোট ছোট গোল গোল করে যেগুলো কেটে নিয়েছি খুব সহজেই হয়ে যাবে।
এই দেখো আমাদের হয়ে গেছে। একটা বড় গোল করতে হবে আর কটা ছোট ছোট গোল করে নিতে হবে। আর একটা কাঁচের গ্লাস নিয়েছি, গ্লাসে ওই
ছোট ছোট যে কেটে রাখা লেচিগুলো সেগুলো একটা একটা করে সুন্দর করে গ্লাসের সাইড দিয়ে একটুখানি হাত দিয়ে চেপে চেপে বসিয়ে নেব।
ছোট
তো তোমরা, আমি এখানে একটা কাঁচের গ্লাস নিয়েছি, তো তোমরা তোমাদের পছন্দ মতো মানে গ্লাস নিয়ে নিতে পারো। এখানে আমি এক ছোটো কাচের গ্লাসই ব্যবহার করেছি। আপনাদের বাড়িতে যেটা মানে ব্যবহারযোগ্য থাকবে সেটাই আপনারা মানে করে বানিয়ে নিতে পারো। তো এরকম একটার উপর একটা দিয়ে আমি এভাবে করে নিয়েছি। তো আমি আটটা আটটা করে 16টা করেছিলাম। তো এভাবে ওপর ওপরে এভাবে দেখো আস্তে আস্তে চেপে চেপে একটু বসিয়ে নিতে হবে। খুব সহজ পদ্ধতি, একবার দেখলেই মানে বুঝতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। আর দীপাবলির অনেকে অনেক রকমই তো ব্যবহার করে, আমি একটা নতুন ভিডিও তোমাদেরকে মানে ফুল বানিয়ে দেখালাম। তো দীপাবলির শুভেচ্ছা রইল সকল বন্ধুদেরকে। তো দেখো বড় ছোট ছোটোগুলোকে সবগুলো একটার পর একটা ওপরে ওপরে দিয়ে করে নিয়েছিলাম। আর আমার বড় গোলটা একটু বড় হয়ে গিয়েছিলো, তাই একটু কেটে একটু ছোট করে নেবো, সাইড দিয়ে একটু মানে কেটে কেটে একটু ছোট করে নেবো, কারণ গ্লাসটার থেকে আমার ওই আটার লেচির যেটা করেছি বড়, ওটা একটু বড় হয়ে গিয়েছিল, তাই সাইড দিয়ে একটু করে কেটে নেবো।
তো দেখো আমি কেটে নিয়ে সাইজের মতো করে নিলাম, আর ওপর দিয়ে এভাবে হালকা করে হাত দিয়ে পুরোটাই একটু একটু করে চেপে নিয়েছি যাতে না খুলে যায়। এই যে দেখো, এরপর বাঁ হাতে করে এভাবে চাপ দিয়ে গ্লাসটাকে উল্টে দিলেই সুন্দর একটা ফুল তৈরি। দেখো কত সুন্দর ফুলটা হয়েছে। তো তোমরা দেখে বলো কেমন লাগলো আমার এই ফুল। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা দেখে বলো কেমন লাগলো। তো এখানেই শেষ নয়, তো চলো তোমাদেরকে আর একটু কমপ্লিট করে দেখাই এই ফুলটা করে। তো তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এই যে একটা ছোট্ট মতো গোল করে নিয়েছি, এই গোলটা মাঝখান দিয়ে বোস করিয়ে নিতে হবে। তারপর আমি এই বেল্লাটার মানে ডাঁটিটা করে দেখো একটু চেপে দিলাম যাতে মাঝখানটা একটু মানে ইয়ের মতো হয়ে যায়, খাল মানে ছোট্ট একটা ইয়ের মতো, যাতে তেলটা দিতে না পড়ে। তো দেখো আমি এখানে তেল দিলাম, আর তেল দিয়ে দেখো আমি ওপরে কি সুন্দর করে মানে একটা সলতে বানিয়ে নিলাম। তারপর প্রদীপটা জ্বেলে দিলাম।
লাগছে।
খুব সুন্দর দেখতে লাগছে, তাই না বন্ধুরা? তো তোমরা দেখে বলো আমার এটা কেমন হয়েছে। কত সুন্দর একটা ফুল তৈরি করে দিলাম। তো এটা দীপাবলির শুভেচ্ছা সবাইকেই রইল। <laughs> আর এই দেখো মাটির প্রদীপগুলো, এগুলো আমাদের খেপি বানিয়েছে, সব নিজের হাতে মাটি দিয়ে নিজের হাতে তৈরি করেছে। এখন বাচ্চা মানুষ তো, যেটা মানে হাতের কাজ করছে তার মানে ভালোই হয়েছে প্রদীপগুলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কষ্ট করে ছোট্ট মেয়েটা বানিয়েছে, তো তাই দেখো ও বানিয়েছে, একটু মানে বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো তোমরা দেখে বলো প্রদীপগুলো কেমন না লাগছে। আর একটা দেখো একটা কালারিং করেছে, আর একটা প্রদীপ মানে অন্য কালার করেছে। আর এটা অনেকক্ষণই জ্বলবে। তো এক মানে তেলটা যদি মানে আরও মানে তোমরা যদি মনে করো যে সারা রাত্রি জ্বালবো, তো তেলটা যখনই সলতে থেকে একটু তেল চুষে নেবে, তো তোমরা আবার একটুখানি তেল দিয়েও করে নিতে পারো। তো এটা অনেকক্ষণই জ্বলবে, তো দেখতে অসাধারণ লাগবে। এ দেখো আমি আর একটুখানি তেল দিয়ে দিলাম যাতে অনেকক্ষণ ধরেই জ্বলে। আর এটা আমি আজকে তো মানে ভূত চতুর্দশী, তাই আমি ভাবলাম যে এটা তৈরি করে তুলসী মন্দিরের সামনে জ্বালবো। তো তোমরা দেখে বলো আমার এই ফুলটা কেমন হয়েছে বন্ধুরা, আর তোমাদের কেমন লাগলো আমার এই হাতের কাজ, আর কেমন মানে হাতের কাজটা হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমাদের কমেন্টের আশায় আমি রইলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে।
এই যে চলো তোমাদেরকে আর একটা জিনিস তৈরি করে দেখাই। কাঁচের গ্লাসের মধ্যে অল্পখানি তেল দিয়ে, মানে জলের ওপরে অল্পখানি তেল দিয়ে, তো দেখো অনেকক্ষণ এই প্রদীপটা জ্বলবে। আমি একটুকু মানে ফুলের পাপড়ি দিয়ে মানে দেখতে যাতে সুন্দর লাগে সেটা আমি একটু করে নিচ্ছি। তো তোমাদের মানে পছন্দ মতো মানে করে নিও, তোমরা পছন্দ মতো এখানে মানে কালারিং পাথর বা ছোট ছোট সেই মুক্তার যেগুলো থাকে সেগুলোও কালার মানে দিতে পারো, দেখতে সুন্দর লাগবে। তো আমার হাতের কাছে তো এগুলো ছিল না, তাই আমি ফুলের পাপড়ি দিয়েই আমি এটা বানাবো কাচের গ্লাসের মধ্যে। তো কাচের গ্লাসে করলেই তো এটা দেখতে সুন্দর লাগবে, তাই না? তো চলো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আর এটা আমি মানে ওষুধের যে মানে খাপগুলো থাকে না, সেটা মানে বাড়তি আমার বাড়িতে ছিল, তো একটু মোটা মানে পলিথিনের মতো করলেও হবে। আর এটা আমার কাছে ছিল হাতের কাছে, তাই আমি এটা দিয়েই করে নিলাম। মাঝখানটা অল্পখানি ছিদ্র করে নিয়েছি যাতে ওখানে ভিতর দিয়ে একটু সলতেটা মানে পার হয়, সেরকম একটু কেটে নিয়েছি। আর জলের ওপর দিয়ে চলো একটুখানি তেল দিয়ে দেবো। তো তোমরা এখানে ঘিও ইউজ করতে পারো, সাদা তেল বা সর্ষের তেল, না যে যার পছন্দ মতো এখানে ইউজ করতে পারো। তো আমার হাতের কাছে সর্ষের তেলটা ছিল, তাই আমি সর্ষের তেলটাই ইউজ করলাম। আর এই দেখো এই সলতে একটু সলতেটা এরকমভাবে পাকিয়ে নিয়ে তারপর এই ছোট্ট ছিদ্রর মধ্য দিয়ে বের করে নিতে হবে। এই দেখো এভাবে নিয়ে বের করতে হবে। আর এদিকে একটুখানি বের করে রাখতে হবে। আর আমি উপরের সলতেটা মানে একটুখানি তেল দিয়ে মানে ভিজিয়ে নেবো। তো তোমরা যদি ভিজাতে নাও চাও কোনো অসুবিধা নেই, ওই জলের ওপরে যে তেলটা দিয়েছে ওই তেলটার ওপরে বোস করিয়ে দিলেই কিছুক্ষণ পরেই দেখবে ওই তেলটা ওই সলতেটা শোষণ করে নিয়েছে। তো আমি মানে ভিডিওটা মানে হাতে সময় ছিল না, তাই একটু ভিজিয়ে নিলাম। আর সলতেটা শোষণ করতে তো একটু সময় লাগবে, তাই অতটা সময় ছিল না, তাই আমি সলতেটা আগে ভিজিয়ে নিলাম তেল দিয়ে। আর এই দেখো তেলের ওপরে এভাবে একটু ভাসিয়ে নিলাম। এই দেখো তো আমার রেডি। তো চলো তোমাদেরকে এটাকে জ্বালিয়ে দেখাই। তো আমার এই প্রদীপ মাটির মানে <laughs> সরি ময়দার মানে আটার প্রদীপ আর এই যে জলের উপরে এই ইয়েটা কেমন লাগলো মানে তোমাদের কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো দেখো আমি এটাকে জ্বালিয়ে দিলাম, কত সুন্দর দেখতে লাগছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো খুব সুন্দর এই জলটা তোমরা কালারিংও করতে পারো বন্ধুরা, কেউ মানে লাল মানে যে যার কালার আর কি পছন্দ মতন ইউজ করতে পারো।
এটা আমি সাদাই করলাম। আর এই যে দেখো সব একসঙ্গেই তোমাদেরকে দেখায় আমার আজকের হাতের মানে নিজের হাতের তৈরি এই যে ফুল আর এই গ্লাসের ওপর জল দিয়ে তৈরি, আর এটা হচ্ছে খেপির তৈরি মাটির প্রদীপ। তো চলো ঠাকুর ঘরে নামিয়ে দিয়ে আসি, সন্ধ্যাবেলাতে এগুলো জ্বালানো হবে। আমি একটু মানে জেলে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কত সুন্দর দেখতে লাগছে, দেখলেই মানে দেখেই বুঝতে পারছো। তো ঠাকুর ঘরের সামনে মানে ঠাকুর ঘরে একটু নামিয়ে রেখে দিলাম, সন্ধ্যেবেলায় মানে জ্বালানো হবে। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো আমার হাতের তৈরি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। একটা কথা আমি বারবারই বলছি, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমার তো খুবই ভালো লাগে। এই যে দেখো কত সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু যে একটু জ্বলেই নিভে যাবে তা কিন্তু নয়, এটা কিন্তু অনেক সময় ধরে মানে জ্বলবে। একবার বাড়িতে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে, খুবই সুন্দর, খুব সহজ পদ্ধতি। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে প্রদীপ, মানে চারিদিকে মানে অন্ধকারে বেশ এরকম প্রদীপ অনেকগুলো জ্বাললে দেখতে কিন্তু অসাধারণ লাগে, তাই না বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, আমার পুরো ভিডিওটা দেখে বলো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। সবাইকে জানাই শুভ দীপাবলি। টাটা বন্ধুরা।